ঝালকাঠিতে বেসরকারি সংস্থা আশার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ। আশা প্রতিষ্ঠাতা শফিকুল হক চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। বারোই ফেব্রুয়ারি বুধবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটায় পর্যন্ত বেসরকারি সংস্থা আশা সমন্বিত স্বাস্থ্যকেন্দ্রে ঝালকাঠি এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিনিয়র ডিস্ট্রিক্ট ম্যানেজার আশা ঝালকাঠি জেলা মমিন আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলার civil surgeon doctor H M Zahirul Islam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি সদর উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার রিফাত আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঝালকাঠি সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ডাক্তার মুস্তাফিজুর রহমান। রোগী দেখছেন ডাক্তার রজত ভট্টাচার্য, মেডিকেল অফিসার, আশা স্বাস্থ্যকেন্দ্র ঝালকাঠি। ফিজিওথেরাপি প্রদান করেন সুমন ওঝা, ফিজিওথেরাপিস্ট, আশা স্বাস্থ্যকেন্দ্র ঝালকাঠি। সিনিয়র ডিস্ট্রিক্ট ম্যানেজার আশা ঝালকাঠি জেলা মমিন আলী জানান, আশা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কার্যক্রমের আওতায় বছরে কয়েক লক্ষ মানুষের স্বাস্থ্য শিক্ষা, ত্রাণ, শীতবস্ত্র, স্যানিটাইজেশন সেবা প্রদান করে আসছে। এদিকে গ্রামীণ অঞ্চলে আশার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করায় খুশি আগত রোগীরা।